হামলার শিকার হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের গাড়িবহর।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের গাড়িবহরে হামলা হয়েছে আবারও।
তাহলে গতকালকে থেকে সার্জিসের সম্পৃক্ততা নিয়ে যে অভিযোগটি এসেছে সেই বিষয়ে সার্জিসকে পরিষ্কার করতে হবে। কারণ এই সন্ত্রাসীদের কালো হাত, যেহেতু
আপনারা সমন্বয়ক লম্বা লম্বা লেকচার মারে, লেকচার বন্ধ করেন, তা না হলে আপনাদের পরিণতি আরো ভয়াবহ হবে।
সমন্বয়কদের যেখানে পাচ্ছে সেখানে দিচ্ছে গণধোলাই। সারা দেশে চলছে সমন্বয়ক নিধন কর্মসূচি। সমন্বয়ক নামটি বর্তমানে তীব্র ঘৃণার রূপ ধারণ করেছে। তবে হঠাৎ কেন জনগণ সমন্বয়কদের উপর ক্ষিপ্ত? হ্যাঁ প্রিয় দর্শক, বিস্তারিত জানতে ভিডিও জুড়ে সাথেই থাকুন। সরকারের কর্মকাণ্ড নিয়ে সমালোচনা করায় গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুককে মারধর করেছে সমন্বয়করা। এরপরে সমন্বয়ক সার্জিসকে হুঁশিয়ারি দিয়েছেন ভিপি নুর। তিনি বলেন, সার্জিসকে 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার দেখতে চাই।
এখন দু একজন ব্যাপক বিপ্লবী হয়ে গেছে, অথচ ফুল ছাত্রলীগের এজেন্ট হিসেবে এখন যাই হোক সোশ্যাল মিডিয়ার কারণে ব্যাপক পপুলারিটি হয়েছে, সেলিব্রিটি বনে গেছে। আগামী 24 ঘন্টার মধ্যে তাদেরকে যদি প্রশাসন গ্রেপ্তার না করে, যেই হাত দিয়ে ফারুকের গায়ে আঘাত করেছে ওই হাত আপনারা ভেঙে দিবেন।
এরপরে শুরু হয়েছে সমন্বয়ক নিধন কর্মকাণ্ড। সমন্বয়ক পরিচয় দিলে দেয়া হচ্ছে গণপিটুনি। তো প্রিয় দর্শক, দেশের এই পরিস্থিতি নিয়ে আপনার কি মন্তব্য কমেন্ট করে জানিয়ে দিন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।